মানুষ এখন আগের মতো বোকা নেই। এখন যারা চাকরি খোঁজে তারা গ্যারান্টি সহ চাকরি খোঁজে যে চাকরিটা বেশ কিছুদিন করা যাবে কি না। অল্প কিছুদিন করার পর আপনাকে ছাঁটাই করে দিল আর আপনি বেকার ঘুরতে থাকলেন, এরকম চলবে না। এখন মানুষের বুদ্ধি হয়েছে, তাই চাকরির চেয়ে তারা ব্যবসার দিকে ঝুঁকছে বেশি। আর এমন কিছু লোক আছে যারা চাকরিও খুঁজে পাচ্ছেন না, ব্যবসাও শুরু করতে পারছেন না পর্যাপ্ত পুঁজি এবং উপযুক্ত বুদ্ধির অভাবে। তিনটি ব্যবসার আইডিয়া দিব, প্রত্যেকটা ব্যবসায় আপনি খুব সহজে শুরু করে দিতে পারবেন এবং পুঁজি সামান্য পুঁজি দিয়ে শুরু করতে পারবেন। ব্যবসা কিন্তু অনেক বড়, তবে পুঁজি সামান্য দিয়ে শুরু করলেও এই ব্যবসাটা আপনি যখন বুঝে যাবেন আপনি হিউজ পরিমাণ পুঁজি ইনভেস্ট করতে পারবেন, অথবা আপনি ব্যবসাটা আস্তে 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 বড় করতে পারবেন। মুদি দোকানের ব্যবসা, আপনার কাছে কত টাকা আছে আপনি হিসাব মিলিয়ে দেখবেন আপনার কাছে কত টাকা আছে, ওই টাকা দিয়েই আপনি এই মুদি দোকানের ব্যবসা শুরু করতে পারেন। ৫,০০০ টাকা দিয়েও আমি মুদি মালের ব্যবসার কথা বলতে পারবো, কারণ ৫,০০০ টাকা যেহেতু আছে আপনি চলে যাবেন ওই টাকা নিয়ে চক বাজার, ম্যাগনেটিক কিছু মাল যেগুলা রানিং আইটেম মুদি দোকানের, ওগুলা নিয়ে পাইকারি দিবেন মুদি দোকানে। আজকে মাল বিক্রি করবেন, কালকে আবার নিয়ে এসে আবার বিক্রি করবেন। প্রতিদিনের মাল প্রতিদিন বিক্রি করবেন, প্রতিদিন কিনে নিয়ে আসবেন, যেহেতু আপনার পুঁজি কম। আর যদি ১,০৫০ টাকা পুঁজি থাকে তাহলে আপনি মহল্লায় একটি দোকান নিয়ে বসে যেতে পারেন। আর এই মুদি ব্যবসায় কিন্তু প্রফিট মার্জিন খুব ভালো, যেহেতু সেল অনেক ভালো। আপনার এই মুদি দোকানে কি নেই এটা আপনাকে খুঁজে দেখতে হবে। আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় সব কিছুই কিন্তু আসে এই মুদি দোকান থেকে। তাই মুদি দোকান হরতাল থাকুক, কারফিউ থাকুক, ঝড় বৃষ্টি থাকুক, মুদি দোকানের সেল কিন্তু হবেই। তাই এই ব্যবসাটা আপনি নিশ্চিন্তে শুরু করে দিতে পারেন, যেহেতু পুরানা কোনো অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। অভিজ্ঞতা ছাড়া ব্যবসা করতে হলেই আপনি মুদি দোকানের ব্যবসা করবেন। আর ওই যে বললাম, যদি পুঁজি কম থাকে তাহলে হোলসেল করবেন, আর ৫০-এর উপরে থাকলে আপনি খুচরা ব্যবসা শুরু করে দিতে পারেন। এরপরে আপনার যদি একটু অভিজ্ঞতা থাকে, আপনার পুঁজি যদি একটু বেশি থাকে, তাহলে শুরু করে দিতে পারেন ঔষধের ব্যবসা। ঔষধের ব্যবসা করতে হলে ধরেন লাখখানি টাকা পুঁজি হলে ১০০ স্কোয়ার ফিটের একটা দোকান নেবেন। তবে এই ব্যবসা করার পূর্ব কিছু শর্ত আছে, যেমন ড্রাগ লাইসেন্স, ট্রেড লাইসেন্স, এগুলো আপনার অবশ্যই থাকতে হবে। তাছাড়া ঔষধ সম্পর্কে অভিজ্ঞতা না থাকলে আপনি কিন্তু এই ব্যবসা করতে পারবেন না। তাছাড়া আপনি যদি একটা MLM certificate বা পল্লী চিকিৎসকের একটা সার্টিফিকেট নিতে পারেন 6 মাস মেয়াদ, 6 মাসের, তাহলে ওই সার্টিফিকেটটার আপনার অনেক মূল্য আছে। আর ওইটার বলেই আপনি ঔষধের ব্যবসা শুরু করে দিতে পারবেন। আর ঔষধের ব্যবসায় কিন্তু প্রফিট মার্জিন অনেক বেশি। আর যে কোনো দোকানে, যে কোনো পাড়া মহল্লার মোড়ে আপনি এই ঔষধের দোকান দিতে পারেন, আপনার এই দোকান চলবেই। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই পাঁচটা রিলেটেড যে কোনো ব্যবসা করবেন, আপনার ব্যবসা কখনোই ধ্বংস হবে না। আপনি শুধু উপরের দিকেই যাবেন। আর এই ঔষধের ব্যবসা করতে হলে আপনাকে জানতে হবে এই মালগুলা কোত্থেকে পাবেন। কিছু মাল আপনাকে কোম্পানি দিয়ে যাবে, আর কিছু মাল আপনাকে মিটফোর্ড থেকে আনতে হবে। শুরুতে মিটফোর্ড যদি আপনি না চিনেন বা না যেতে চান, তাহলে আপনার প্রত্যেকটা জেলা শহরেই এই ঔষধের পাইকারি দোকান আছে। তাছাড়া এখন গ্রামে গঞ্জে কোম্পানি ঢুকে গেছে, তারাও মাল নিয়ে দিয়ে আসে। সকালে মাল দেয়, সন্ধ্যায় টাকা নিয়ে যায়। অনেক ক্ষেত্রে 2-3 দিন পরেও টাকা নেওয়ার নজির আছে। তাহলে এই ব্যবসাটা আপনি একটু অভিজ্ঞতা নিয়ে শুরু করতে পারেন। এই ব্যবসায় কিন্তু একদম পারফেক্ট প্রফিট মার্জিন আছে। কিছু কিছু ঔষধে প্রফিট মার্জিন কিন্তু 50%-এর উপরে, ওগুলা কোম্পানি বলে না, শুধু যারা ব্যবসা করে তারাই জানে। পপকর্ন তৈরির ব্যবসা। পপকর্ন তৈরি করতে হলে আপনাকে একটি ফুডকার্টের মতো গাড়ি, পপকর্ন বিক্রি করুন, পপকর্ন ফ্রাই করবেন, একটি গ্যাসের বোতল কিনতে হবে বা পপকর্ন ফ্রায়ার একটি মেশিন আপনাকে কিনতে হবে বা ওই গাড়িটা আপনাকে তৈরি করতে হবে। এগুলো সব কমপ্লিট করতে আপনার হাজার তিরিশেক টাকা লাগবে। আর সর্বসাকুল্যে যদি 40 থেকে 50 হাজার টাকা পুঁজি নেন, তাহলে শুধু ওই পপকর্নের একটা ভ্যারাইটি না, আপনি 2-3টা ভ্যারাইটির পপকর্ন বিক্রি করতে পারবেন। যেমন টক মিষ্টি বা মিষ্টি জাতীয় পপকর্ন, এই জাতীয়, বা কালারিং, বিভিন্ন ফুড কালার দিয়ে কালারিং পপকর্ন ফ্রাই করে, ওগুলা কিন্তু অনেক দামে বিক্রি করা যায়। তাহলে ওই টাইপের পপকর্ন যদি আপনি সেল করেন, তাহলে আপনার প্রফিট মার্জিন অনেক বেশি থাকবে, ওগুলার সেলও অনেক ভালো। আর এই মালটা আপনি যদি কোনো গ্রামে গঞ্জে ব্যবসা করতে চান তাও পারবেন, শহরাঞ্চলে তো অবশ্যই পারবেন। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে এই পপকর্ন তৈরির ব্যবসা আপনি করতে পারবেন। আর পুঁজি ওই 50,000-এর মধ্যে আপনি পারফেক্ট একটা ব্যবসা শুরু করতে পারবেন। প্রফিট মার্জিন অনেক বেশি। তবে এই পপকর্ন তৈরির ব্যবসায় প্রফিট মার্জিনটা আমি বলতে চাচ্ছি না, যেহেতু ভুট্টা মাত্র 50 থেকে 60 টাকা কেজি, সর্বোচ্চ 80 টাকা কেজি ভুট্টা কিনবেন। আর 1 কেজি ভুট্টায় অনেক মোটামুটি 20-25 প্যাকেট পপকর্ন হয়। আর ওর ভিতরে তেল লাগে, বিট লবণ লাগে, হ্যাঁ, গ্যাস খরচ তো হবে, আপনার খাটনির মজুরি আছে। এবারে যে সব মিলিয়ে আপনার 50% লাভ হয়। তাহলে আপনি কেন এই ব্যবসাটা করবেন না? লজ্জা শরমের মাথা একটু কেটে ফেলেন, কারণ আপনি রাস্তায় বের হবেন, ফুটপাতে মাল বিক্রি করবেন, আপনার লজ্জা লাগতে পারে, আমি অনার্স পাস করেছি, মাস্টার্স পাস করেছি, আমি গাড়ি নিয়ে বের হতে পারবো না। আজকে না খেয়ে থাকেন, কেউ আপনাকে খাবার দিতে যাবে না। আর আপনি যদি এই গাড়িটা নিয়ে বের হয়ে যান, এই ব্যবসা নিয়ে বের হয়ে যান, 2-3 হাজার টাকা পকেটে আসবে। টাকা আসলে লজ্জার কিছু নাই, আপনি তরতর তরতর করে উপরে উঠে যাবেন। শুধু উদ্দেশ্যটা থাকবে টাকা কামানো। ভাই, ব্যবসা করবেন, চুরি কিন্তু করবেন না। যারা চুরি করে তারা মুখ দেখায় কিভাবে? তাহলে আপনি এই ব্যবসাটা নিশ্চিন্তে শুরু করে দিতে পারেন। যে তিনটা ব্যবসার আইডিয়া দিয়েছি, প্রত্যেকটা ব্যবসায়ী খুব সহজে আপনি শুরু করতে পারেন নিশ্চিন্তে, এবং প্রফিট মার্জিন খুব ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন, যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।